শুভ সকাল বন্ধুরা, আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা মিষ্টি আইটেম। দেখো আমি কিভাবে তোমাদের সঙ্গে তৈরি করে শেয়ার করি। প্রথমে আমি 6টা রাঙা আলু নিয়েছি আর একটা নতুন আলু নিয়েছি। নতুন আলুটা নিয়েছি এই কারণে যাতে ওটা মানে আঠালো ভাবটা ধরে, কারণ আমি এর মধ্যে অন্য কোনো কিছু আর ব্যবহার করব না। এটা আমি এই আলুটার মাধ্যমে এই এটাকে মিষ্টিটা তৈরি করব, যেটা হচ্ছে রাঙা আলুর পান্তুয়া। কিভাবে তৈরি করছি দেখো, এই আলুটাকে আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে তারপর আমি এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে তারপর আমি এটাকে স্ম্যাশ করে নিয়ে তারপর আমি পান্তুয়া আকারে গড়বো। পান্তুয়া আকারে গড়ে তারপর ওটাকে আমি তৈরি করে আমি তোমাদেরকে দেখাবো। আমি আজকে এটা তৈরি করছি, দেখো তোমরা আমি কিভাবে করছি। এবং তোমাদের এই মিষ্টি আইটেমটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। কমেন্টে জানাবে তোমরা আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের, তাহলে আমার আরো উৎসাহ বাড়বে এবং আমি তোমাদেরকে আরো নতুন নতুন ধরনের ঘরোয়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কারণ তোমরা যদি আমার পাশে থাকো তাহলেই আমি মনের জোর পাবো এবং আমি আরো খুশিতে এগুলো শেয়ার করতে পারবো। তাহলে আমি এটা সেদ্ধ করে নিয়ে আবার আসছি, ফিরে তোমাদেরকে দেখাবো। আমি আগে এটা সেদ্ধ করে নিই। এ দেখো বন্ধুরা, এই যে এইটুকু মানে রেখেছি, বাকিটা এই যে স্ম্যাশ করেছি আমি, আর এইটুকু করব তোমাদের ভিডিওতে দেখানোর জন্য আমি এরকম রেখেছি। দু পিস এই আলু, এমনি আলু, আর দুটো রাঙা আলু এই রেখেছি আমি তোমাদের ভিডিওতে দেখানোর জন্য। আর বাকিটা এই যে স্ম্যাশ করেছি। এবার বাকি জিনিসগুলো রেডি করব। আমি এক হাতে ক্যামেরা ধরে কাজ করছি বলে ওই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে, তো আমি একটু করে নিয়ে কমপ্লিট তোমাদেরকে আবার দেখাচ্ছি। একটু আমার সাথে থাকো, কারণ একটু বাকিটা আমি আবার যখন রেডি করছি তখন আবার তোমাদের শেয়ার করছি। এইটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই স্ট্রেনারে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে আমি তোমাদেরকে দেখালাম ফাইনালি জিনিসটা। এইভাবে আমি এটাকে রেডি করছি।
এই একটা গ্রেটার দিয়ে স্ম্যাশ করছি আমি আলুটাকে এইভাবে, যাতে আলুতে কোনো রকম একটা লাম্পস না থাকে। লাম্পস থাকলে জিনিসটা ভালো হবে না, ফেটে যাবে। এই যাতে লাম্পস না থাকে সেই জন্য আমি এইভাবে এটাকে রেডি করে নিচ্ছি। এক হাত দিয়ে করতে হচ্ছে আমাকে, ক্যামেরাটা এক হাতে ধরে এক হাত দিয়ে করতে হচ্ছে। একটু ভুল চুক হলে মানিয়ে নিও, আমার সাথে থেকো। এর মধ্যে দেবো আমি এলাচ দানা দেবো, এরপরে দিয়ে ভালো করে এটাকে মেখে তারপর হাতে একটু ঘি মাখিয়ে নেব, নিয়ে তারপরে এটাকে আমি আকার দেব। তাহলে আমি এটা রেডি করে নিয়ে আবার আসছি। এই দেখো এলাচ দানাটা এইরকম করে একটু গুঁড়ো করে নিয়েছি আমি। গুঁড়ো করে নিয়ে এবার আমি এটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এটাকে ভালো করে ময়দা মাখার মতো করে মাখবো, মেখে তারপরে এটাকে রেডি করে আবার তোমাদের দেখাচ্ছি আমি। এই এলাচ দানাটা এর মধ্যে দিয়ে দিলাম। এইটুকু বেকিং পাউডার, এই যে এই বেকিং পাউডার এইটুকু দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এইবারে আমি এটাকে পুরো ফাইনাল লুক তৈরি করে তারপরে
এখন এটাকে গোল গোল করে করে নিয়েছি পান্তুয়া আকারে। এবার পান্তুয়াটা আমি ভেজে তৈরি করে তারপর আবার ফাইনালটা দেখাবো। একটা চিনির সিরাপ তৈরি করব, করে নিয়ে তারপর তাতে ডুবিয়ে দেবো, তারপর দেখাচ্ছি আবার। এরকম একটা বাটি নিয়েছি, এই বাটির মাপে আমি এক বাটি এই যে চিনি নিয়েছি, এই এক বাটি চিনি নিলাম, এটা আমি দিয়ে দেবো। এবার এর মাপে আমি 1.5 বাটি জল দেব।
এই দেড় বাটি জল দিলাম, এক বাটি দিলাম, আর এই অর্ধেক বাটি, এই যে এই অর্ধেক বাটি, এই যে এই জলটা দিলাম। এইবার এটা একটু হাতা দিয়ে ঘুরিয়ে দেব, জলের মধ্যে চিনিটাকে গুলিয়ে দেবো। এবার এক চিমটে লবণ দেব, সেটা হচ্ছে চিনির সিরাপটাকে ব্যালেন্স করার জন্য, টেস্টটা বাড়ানোর জন্য এক চিমটি লবণ দিয়ে দিলাম। টেস্টটাকে বাড়ানোর জন্য এই এক চিমটে লবণ দিলাম। আর দেব আমি দুটো এলাচ, দুটো এলাচকে দিয়ে দেবো ফাটিয়ে ফাটিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম। এইবার সিরাপটা ফুটতে থাকবে, তৈরি হতে থাকুক আস্তে আস্তে এটা। আর আমি এদিকে আর একটা কড়া বসিয়ে দিয়েছি, ওখানে আমি এবার পান্তুয়াগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল, দিয়ে এবার আমি পান্তুয়াগুলো, তেলটা গরম হয়ে গেলে পরে গ্যাসটাকে লো টু মিডিয়াম করে দিয়ে আঁচটা, তেলটাকে গরম করে নেব ভালো করে, তারপর লো টু মিডিয়ামে আমি তেলটা এই করে তারপর আমি পান্তুয়াগুলো ভাজবো। আর ওপাশে সিরাপটা হতে থাকুক, চিনির সিরাপটা হতে থাকুক এখানে। আর এখানে আমি লো টু মিডিয়ামে ব্যাস।
যে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আঁচটাকে লো টু মিডিয়ামে করে দিলাম। আর এই যে আমার চিনির সিরাপটা ফুটছে, তৈরি হচ্ছে, এই যে বলক এসছে, এই বলক ফুটতে থাকুক। আমি ততক্ষণে এখানে এই যে বলক এসে গেছে, ফুটছে, আর আমি ততক্ষণে এখানে আমি পান্তুয়াগুলো ভাজতে দিয়ে দিই। এই যে এরকম এটাকে ঠিক এই রকম ভেজে আমি তেলটা ঝরিয়ে নামিয়ে নিলাম। এই যে বলকটা আসছে, এই যে সিরাপটা এইরকম ভাবে তৈরি হচ্ছে সিরাপটা। কারণ এটা হচ্ছে পান্তুয়া, তো একটু সিরাপটা ভারী হতে হবে, নালে ভালো হবে না। আর একটু ফুটবে, একটু ভারী হবে। এখনও এটা এরকম হয়নি। বন্ধুরা, আমি ফাইনালি পান্তুয়া নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। এই রসে চুবিয়ে দিয়েছি পান্তুয়াটাকে, এবার রসে ভিজে ওটা একটু বড় হবে, আশা করি পান্তুয়াটা খেতেও সেই রকম ভালো হবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে আমার পাশে থেকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।